এমন কিছু শব্দ যেগুলো চব্বিশ ঘন্টায় ব্যবহৃত হয়, এমন কিছু শব্দ যেগুলো চব্বিশ ঘন্টায় ব্যবহৃত হয়। আরবি মিডিয়ামেই পড়েন আর ইংলিশ মিডিয়ামেই পড়েন, আপনি আরবি বিশ্বে বা আরব বিশ্বে যান বা ইউরোপ কান্ট্রির অনেক দেশ সহ ইংলিশ বিশ্ব তো আর বলে না, তো ইংরেজি দেশে যান না কেন, অথবা ব্রিটিশে যান, অথবা আমেরিকায় যান, কানাডা যান, মেক্সিকানেও ইংলিশ চলে, অস্ট্রেলিয়ার ভাষা ইংলিশ, পাঁচটা দেশের জাতীয় ভাষা ইংলিশ। আর পৃথিবীর অধিকাংশ দেশেরই সেকেন্ড ভাষা তো বা পৃথিবীর দ্বিতীয়তম ভাষা হিসাবে ইংলিশ। তো যেখানেই যান সর্বদাই চব্বিশ ঘন্টা অপরিহার্য শুনতে হবে এবং আপনাকে বলতে হবে। এইরকম কিছু পর্ব আমরা সাজাচ্ছিলাম আলহামদুলিল্লাহ আমাদের কোর্সের জন্য এবং আরবি মিডিয়ামের মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ। তো আরবি সেটা কি বলে ইফ আল। তো বেশিরভাগ আমরা শুরু করেছি আমর আর নাহি থেকে। আমর মানে করো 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 আদেশ, আর নাহি মানে করো না করো না করো না। তার মানে ইম্পারেটিভ সেন্টেন্স সবচাইতে বেশি ব্যবহার করতে হয়। আমাকে দাও, আমাকে দেখো, আরিনি আমাকে দেখাও, সাম্মি আনি আমাকে শোনাও, আম আসমাউকা আমি তোমাকে শোনাবো, ইত্যাদি ইত্যাদি, এগুলো কথা বেশি বলতে হবে। এই জন্য আমরা এক সাইডে আমরের ব্যবহার করছি আর এক দিক থেকে নাহি মানে নিষেধের ব্যবহার করছি, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সগুলো আগে আমরা জানছিলাম। তো আজকে আমরা দেখছি দ্বিতীয় পর্বে ইফাল মানে করো করো, do the work কাজটি করো, do it এটা করো, do it এটা করো, ইফাল ইফাল হাজা এটা করো, ইফাল হাজা এটা করো, do it do it এটা করো। তাহলে ইফাল আর লা তাফাল, তাহলে don't do that বেশি কর, ওটা করো না, বা don't do it এটা করো না। তো don't do, don't do মানে করো না, তাহলে লা তাফাল। আর আমরা জানি আমরের আগে, আমর হাজির মারুফের আগে হামজা নিয়ে আসতে হয় আর লাম কালেমায় সাকিন দিতে হয়। এই যে লাম কালেমায় সাকিন দিয়েছে, এই আমরের হামজাটা এসে আর এই নাহির লাটা এসে আমরের এই যে লাম কালেমায় সাকিন দিয়েছে, মানে ইফআল তুমি করো, লা তাফআল তুমি করো না। আজিব সোয়ালি আমার প্রশ্নের উত্তর দাও। আজিব সোয়ালি হাল আইন্দাকা সোয়াল, তোমার কাছে কি কোনো প্রশ্ন আছে? লাদাইয়া সোয়ালিয়া উস্তাজি, আমার কাছে একটা প্রশ্ন আছে ওস্তাদ। এরকম ভাবে আমরা বলে থাকি। রফাআতু ইয়াদি বা রফাতা ইয়াদি, আপনি আপনার হাত, ইয়াদাইকা আপনার হাত উঠালেন, তারপরে বললেন এরকম। আর তো আজিব সোয়ালি, আমার কাছে আমার প্রশ্নের উত্তর দাও। তো answer my question, answer my question, answer my question, আমার প্রশ্নের উত্তর দাও। লা তাসআলনি বা লা তুজিব, উত্তর দিও না, লা তুজিব উত্তর দিও না। তো লা তাসআলনি আমাকে জিজ্ঞাসা করো না, লা তাসআলনি আমাকে জিজ্ঞাসা করো না। সালনি, সালনি, সালনি আমাকে জিজ্ঞাসা করো। তো সাল, সাল মানে জিজ্ঞাসা করা, তাহলে সালনি আমাকে জিজ্ঞাসা করো, সালিনি আমাকে জিজ্ঞাসা করো, এরকম ভাবে। তাহলে লা তাসআলনি আমাকে জিজ্ঞাসা করো না, বা লা তুজিব তুমি উত্তর দিও না, যেহেতু এখানে আমি আজিব আজাবাই জিব থেকে এসেছে আজিব, তাহলে আজিব সোয়ালি আমার প্রশ্নের উত্তর দাও। সাইদনি help me, help me, give me a hand, give me your hand, তোমার সাহায্য আমাকে দাও, তার মানে তোমার সাহায্য। I need your hand, I need your help, আমার তোমার সাহায্য আমার প্রয়োজন। তো সাইদিনী বেশি বলে, সাইদিনী আর রহমান পৃথিবীর বিখ্যাত একটা ইয়ে আছে। তো সাইদিনী, সাইদিনী help, help me, help me, আমাকে সাহায্য করো। সাইদিনী আমাকে সাহায্য করো, help me, help me, give me a hand, give me a hand, give me a hand. লা লা তুসাইদ, লা তুসাইদহু, লা তুসাইদনা, লা তুসাইদ হা, তাকে সাহায্য করো না, লা তুসাইদ তো সাহায্য করো না, উনসুর সাহায্য করো। এরকম ভাবে অসংখ্য শব্দ আসবে ইনশাল্লাহ, যেগুলো শব্দ চব্বিশ ঘন্টায় ব্যবহার হয় সেগুলো আমরা জানার চেষ্টা করছিলাম। তাহলে ইয়ে তাকিদনি আমাকে বিশ্বাস করো, trust me, believe me, believe me সবসময় আমরা ব্যবহার করি। Trust me, don't trust her, don't trust him, don't trust them, তাদেরকে তুমি বিশ্বাস করো না। তাহলে লা তা তাকিদুহু তাকে তুমি বিশ্বাস করো না। আর ইয়া তাকিদনি আমাকে বিশ্বাস করো, ইয়া তাকিদনি আমাকে বিশ্বাস করুন, ইয়া তাকিদনি, ইয়া তাকিদনি আমাকে বিশ্বাস করো, ট্রাস্ট মি, বিলিভ মি, এরকম ভাবে। আখবিরহু তাকে খবর দাও, আখবিরহু তাকে খবর দাও, তার মানে তাকে জানাও, ইনফর্ম হিম তাকে জানাও, ইনফর্ম হিম। তো আখবিরহু তাকে বলো, তাহলে তাকাল্লাম তার সাথে কথা বলো, তাহলে তাকে খবর দাও বা তাকে জানাও। তাহলে কি আল্লামহু তাকে শিক্ষা দাও বা তাকে জানাও। আখবিরহু এই শব্দটা বেশি ব্যবহার করে, ইংলিশে বলে ইনফর্ম। তো লা তুখবিরহু তাহলে তাকে খবর দিও না, তাকে জানিও না, তাকে জানায়ও না। আর আমাকে জানাও, আখবির নি, তাহলে এখানে নি দিলে, নি মানে আমাকে, নি দিলেই হয়ে যাবে। আখবির নি আমাকে জানাও, আখবির নি আমাকে জানাও, ইনফর্ম মি তাহলে আমাকে অবগত করো। উনজুর ইলাইয়া আমার দিকে তাকাই, যে উনজুর, উনজুর ইলা মানে দূরে তাকানো, আর উনজুর ফি মানে নাজার তুফি কিতাবি, আমি আমার বইয়ের দিকে তাকিয়ে আছি। কাছে যখন তাকাবো তখন ফি ব্যবহার হবে উনজুরের সাথে, আর উনজুর যখন দূরে দেখা দূরের দিকে উনজুর ইলাল জাবাল, ওই পাহাড়টির দিকে তাকাও, তাহলে ইলা ব্যবহার হবে। ঠিক এরকম অ্যাট আসে ইংলিশে। তো look at, look at me, look at me নির্দিষ্ট হলে অ্যাট আসে। তো look at me, look at this blackboard, look at this white board ইত্যাদি ইত্যাদি আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে জানবো। তাহলে আজকে আমরা জানলাম আমর আদেশ, এরকম কয়েক শত উদাহরণ আছে আলহামদুলিল্লাহ, কয়েক শত উদাহরণ যেগুলো প্রত্যেক সময় কোন রজুলান তাকিয়ান, মুত্তাকি হও, লা তাকুন গশাশান, don't be a cheater, cheater হয় না ইত্যাদি। এগুলো আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে জানবো, যেগুলো চব্বিশ ঘন্টায় ব্যবহৃত হয় আরবি মিডিয়াম বা ইংলিশ মিডিয়ামে সকল ছাত্র শিক্ষক সবার জন্য প্রয়োজন। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে জানবো। বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ।